সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি অপমানক অবমাননাকর বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই জানেন যে ডক্টর ইউনূস অর্থাৎ ডাকাইত ইবলিস খবিস দীর্ঘ আট মাস যাবৎ চেষ্টা প্রচেষ্টা করে, কোশিশ করে, পায়ে হাতে ধরে, ভারতের পায়ে হাতে হাতে ধরে অনুরোধ উপরোধ করে নরেন্দ্র মোদির সাথে সাইড লাইনে দাঁড়িয়ে বসে একটি ছবি উঠানোর কিংবা তার সাথে কিছুক্ষণের জন্য বৈঠক করার অনুরোধ জানিয়েছিল। শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুরোধে ঢেকি গিললেন। এর পিছনে কারণ আছে। এই যে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের বিশ মিনিটের বৈঠককে তারা দিল্লি বিজয় হিসাবে সারা দুনিয়াব্যাপী ঘোষণা করে দিচ্ছে। এটি যে তাদের পরাজয়, এটি তারা বুঝতে পারছে না। একটা দেশের রাষ্ট্র, একটা দেশের প্রধান আরেকটা দেশের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করার জন্য পায়ে হাতে ধরাটা আমার কাছে রীতিমতো অপমানজনক মনে হয়েছে। আমি একজন বাংলাদেশি অরিজিন হিসাবে আমি লজ্জাবোধ করছি, আমি লজ্জিত। এই ধরনের এই ধরনের রাষ্ট্র পরিচালক কি আমরা বাংলাদেশে চেয়েছিলাম, যার ন্যূনতম আত্মসম্মান বোধটুকু পর্যন্ত নাই? তো আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। বিশ মিনিটের আলোচনায় কি কি আলোচ কি কি বিষয় উপস্থাপন করা হয়েছিল সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। তবে কোনো ক্লিয়ার বিষয় আমাদের কাছে আসে নাই। কি কথা হয়েছিল, নরেন্দ্র মোদী ইউনূসের প্রশ্নের উত্তর কি দিয়েছিলেন সেই খবরটি আমরা পাই নাই, এখন আমাদের হাতে আসে নাই। আচ্ছা, আমি ফুটেজটা আমি একটু পরে প্লে করব, তার আগে একটা কথা বলে নিচ্ছি। এই যে ঠুকাই ইউনূসের ইউনূসের ফুলাপাইন ঠুকাই ক্ষুদ্র উপদেষ্টারা শেখ হাসিনার পতনের জন্য ভারত বিদ্বেষকে পুঁজি করেছিল, তারা কেন ভারতের প্রধানমন্ত্রীর সাথে তাদের আব্বাজানের মিটিংয়ের জন্য এত উতলা উতলা হয়ে পড়েছিল? কারণটা কি? রীতিমতো আমার কাছে এটি খুবই অপমানজনক মনে হয়েছে। ঠিক আছে, নরেন্দ্র মোদী ইউনূসের সাথে নিতান্ত অনিচ্ছা সত্ত্বে যে বৈঠক করেছেন, এটি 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 একেবারে ক্লিয়ার। আমি অ্যানালিটিক্যাল বিশ্লেষণ করব, তার তার আগে আমি কিছু জিনিস আপনাদেরকে প্লে করে একটা জিনিস আপনাদেরকে প্লে করে শোনাই। এই নিউজটা প্লে করে শোনাচ্ছি, দাঁড়ান একটু, let's play.
ভারতীয় প্রধানমন্ত্রীর বৈঠক সম্পর্কে প্রেস উইং কি কি বলেছেন এবং ভারতের তরফ থেকে কিছু জানানো হয়েছে কিনা?
ছোঁয়া, যেমনটি আপনি দেখছিলেন যে এটি আসলে বহুল প্রত্যাশিত একটি বৈঠক ছিল, যেটি নিয়ে যত না বেশি দুই দেশের সরকারের ভেতরে আলোচনা ছিল, তার চেয়ে অনেক বেশি আলোচনা ছিল বা আগ্রহ ছিল দুই দেশের গণমাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু থামি। এখানে নাকি আলোচনা করা হয়েছে শেখ হাসিনার প্রত্যাপ মানে ফেরত চাওয়ার বিষয় নিয়ে। আমার কাছে মনে হয় যে ইউনূসের বাপের ক্ষমতা নাই বা সাহস নাই যে নরেন্দ্র মোদীর কাছে শেখ হাসিনার প্রত্যাপনের মানে ফেরত চাওয়ার বিষয়টি সে উত্থাপন করবে। এই বিষয়টি সম্পূর্ণরূপে প্রপাগান্ডা, মিথ্যা এবং ভুয়া বলে আমার কাছে মনে হচ্ছে। ঠিক আছে, এই এটি বলার কোনো সাহস নাই। আর শেখ হাসিনার ফেরত চাওয়ার ব্যাপারে ইউনূস কোনো প্রশ্ন করেছিল কিনা এ ব্যাপারে আমরা ভারতের কাছ থেকে কোনো কিছু শুনতে পারি নাই। ঠিক আছে, গেল এইটা। আর একটু প্লে করি।
যে কারণে গণমাধ্যমের কর্মীরা, আমরা যারা এখানে ছিলাম তাদেরকে বিভিন্ন সময় আসলে অনেক অন্যান্য দেশের গণমাধ্যমে যারা কর্মী আছে তাদের অনেক প্রশ্নের উত্তর দিতে হয়েছে। সবাই একটু কৌতূহলী আমাদেরকে জিজ্ঞেস করছিল যেটি আসলে কখন হবে, আদৌ হবে কিনা, হলে কি কি আলোচনা হবে, নানা ধরনের খুঁটিনাটি বিষয়গুলো আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। এমনকি আপনি যে তথ্যগুলো এতক্ষণ রিপোর্টে দেখলেন যে প্রেস সচিবের বরাত দিয়ে, সেই তথ্যগুলো কিন্তু অনেকে আমাদের কাছ থেকে এখন জেনে জেনে নিচ্ছেন যে আসলে কি ধরনের তথ্য বলা হয়েছে। এবং প্রেস সচিব যা বলেছেন সেখানে কিন্তু আসলে স্পষ্ট। এই বৈঠকটি আসলে আজকে হওয়ার কথা ছিল বিমস্টেক সম্মেলনের যে শীর্ষ সম্মেলন সেটি শেষ হয়ে যাওয়ার ঠিক পরপরই। সেটি শেষ হতে কিছুটা দেরি হয়েছে, কেননা ব্যাংকক ভিশন দুই হাজার ত্রিশে যে কয়টি এজেন্ডা ছিল সেগুলো নিয়ে আলোচনা করতে শীর্ষ নেতাদের কিছুটা সময় লেগেছে। তারপরে আমরা দেখতে পেয়েছি যখন একদিকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ব্রিফ করছিলেন এই সমস্ত যারা উপস্থিত ছিলেন গণমাধ্যম কর্মীরা এই বিমস্টেক সম্মেলনে তাদেরকে, তার ঠিক পরপরই কিন্তু আরেকটি কক্ষে বিমস্টেক সম্মেলনের পাশেই নরেন্দ্র মোদী এবং বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাঝে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এই বৈঠকের ভিতরে মূলত যেটি আলোচনা করা হয়েছে, এক তো সীমান্ত হত্যার বিষয়টি আপনিই বললেন, তবে মোটা দাগে আসলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসলে স্বদেশ প্রত্যাবর্তনের
না না, এটি এটি আলোচনা হয়েছে বলে আমার সন্দেহ আছে। হ্যাঁ, এটি ইউনূসের ডাস্টবিন সচিব বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে বলে অপপ্রচার অপপ্রচার করে বেড়াচ্ছে। ঠিক আছে, দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হওয়াটা খুবই স্বাভাবিক। সীমান্ত হত্যার ব্যাপারে ইউনূস কেন আলোচনা করবে? সীমান্ত হত্যার ব্যাপারে শেখ হাসিনার সরকার ভারতের সরকারের সাথে দফায় দফায় আলোচনা করেছে এবং ভারত সরকার এই ব্যাপারে প্রতিশ্রুতিও দিয়েছিল এই বলে যে সীমান্ত হত্যার সীমান্ত হত্যা বা বর্ডার কিলিং জিরোতে নিয়ে আসা হবে, এটি ভারত প্রতিশ্রুতি দিয়েছিল। সুতরাং এটি কোনো নতুন বিষয় না। হুম, আচ্ছা, শোনা যাক।
বিষয়ে বাংলাদেশ কিন্তু এক ধরনের জোরালো দাবি জানিয়েছে এবং তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যাপারে আসলে কি ধরনের উদ্যোগ নেওয়া যায় সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক ধরনের কথা হয়েছে। আপনি যেটি প্রশ্ন করেছিলেন যে ভারত থেকে কোনো ধরনের তথ্য বা কোনো ধরনের জবাব পাওয়া গিয়েছে কিনা, সেটি আসলে ভারতের প্রধানমন্ত্রী কি উত্তর দিয়েছেন সেটি আমরা জানতে পারিনি।
আচ্ছা, আপনারা জানতে পারেন নাই, আবার দাবি করছেন শেখ হাসিনাকে ফেরত আনার বিষয় নিয়ে মোদির কাছে ওই ডাকাইত দুর্নীতিবাজ ডাকাইত ইবলিস খবিস উর্ফে ইউনূস মানে প্রশ্ন করেছিল বা প্রস্তাব উত্থাপন করেছিল, আপনারা বলেছেন, কিন্তু উত্তর কি দেওয়া হয়েছিল সেটি জানেন নাই। যদি উত্তর হয় যে নরেন্দ্র মোদী এই ব্যাপারে সাফ না করে দিয়েছেন, তাহলে কি আপনাদের লজ্জা, আপনারা কি লজ্জায় অপমানে আত্মহত্যা করবেন না? হ্যাঁ, আর একটু শোনা যাক।
কিন্তু আমরা যেটি জানতে আমরা চেষ্টা করেছি বিভিন্ন পর্যায়ের ভারতের যারা কর্মকর্তারা আছেন বা অন্যান্য পর্যায়ের কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কথা বলা, তারা কিন্তু কোনো ধরনের মন্তব্য করেননি। অর্থাৎ কি জবাব পেল বাংলাদেশ
<laughs> বুঝতেই তো পারছেন, তারা ভারতের বিভিন্ন জনের সাথে এই ব্যাপারে কথা বলেছে, তারা কোনো মন্তব্য করেননি, স্কিপ করেছেন। বিষয়টা বুঝলেন তো? হুম, বুঝলে সবকিছুই বোঝা যায়, ইশারা ইঙ্গিতে বুদ্ধিমানরা বুঝে ফেলে। আচ্ছা শুনুন।
সেটি নিয়ে এখনো কোনো স্পষ্ট বার্তা আসেনি, সেটা হয়তো আর এক দুই দিনের ভিতরে পাওয়া যাবে। তবে মোদ্দা কথা হচ্ছে যে যেই বৈঠকটি হওয়ার কথা ছিল সেটি হয়েছে এবং বাংলাদেশ তার যতগুলো জোরালো দাবি ছিল সেগুলো ভারত
আচ্ছা, যে বৈঠকটি হওয়ার কথা ছিল সেই বৈঠকটি পায়ে হাতে ধরে করা সম্ভব হয়েছে। এটা এটি বাংলাদেশ বাংলাদেশের ইউনূসের কূটনৈতিক ব্যর্থতা। এইবার আসি আমি আসল কথায়। নরেন্দ্র মোদী এই ডাকাতের সাথে কেন বৈঠক করলেন? আমি আমি যদি বলি যে ওনার বৈঠক না করা ছাড়া কোনো গত্যন্তর ছিল না, উনি যদি বৈঠক না করতেন তাহলে এই ইউনূস বাহিনীরা সারা পৃথিবীব্যাপী এই বলে প্রচার চালাতো যে নরেন্দ্র মোদী তাদের সাথে মানে ইউনূসের সাথে বৈঠক করতে রাজি হন নাই। তো এটিকে আমি পলিটিক্যাল কার্টিসি বলে মনে করে থাকি। আউট অফ কার্টিসি, রাজনৈতিক শিষ্টাচারের বশীভূত হয়ে তিনি এই কাজটি করেছেন, আমার কাছে এটি মনে হয়েছে। এটি এমন না যে ইউনূস নরেন্দ্র মোদীর মন জয় করে ফেলেছে, it is impossible, এটি কোনো অবস্থাতেই সম্ভব না। আচ্ছা, গেল এটা। তো নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী যাতে ব্লেম না হন, তাকে যাতে তাকে যাতে ব্লেম না করতে পারে সেই জন্য তিনি হয়তো এই কৌশল অবলম্বন করেছেন। তো নরেন্দ্র মোদীর সাথে ইউনূসের বৈঠক হয়ে গেলে পরেই যে ইউনূসের সব দাবি নরেন্দ্র মোদী মেনে নেবেন এমন তো কথা না, ঠিক না? এটি তো হবেই না। আচ্ছা, গেল এটা। তো নরেন্দ্র মোদীর ইউনূসের সাথে বৈঠক করার পিছনে এইটাই কারণ হতে পারে আমার কাছে মনে হচ্ছে। আর এরা যে এই ইউনূসের প্রেস সচিব, ডাস্টবিন সচিব শফিক, ওই যে কামলা শফিক, হ্যাঁ, বিভিন্ন জায়গায় অপপ্রচার করে বেড়াচ্ছে যে তারা ভারতকে জয় করে ফেলেছে।
ভারতকে জয় করে ফেলে নাই। হ্যাঁ, ভারতের কাছে তারা নতজানু হয়ে শেষ পর্যন্ত ভারতকে রাজি করিয়েছে মোদির সাথে বৈঠক করার জন্য। এটি it's it's an insult. একটা দেশের রাষ্ট্রপ্রধান এইভাবে কাকুতি মিনতি করে আরেকটা দেশের রাষ্ট্রপ্রধানের জন্য লা মিটিংয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকাটা খুবই লজ্জাস্কর। বাংলাদেশের মুখকে ছোট করেছে এই ডক্টর ইউনূস। হাসিনার শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদির যতটা মিটিং হয়েছে এইগুলো বাংলাদেশের মাথাকে বিশ্বের দরবারে উঁচু করে দিয়েছিল, কিন্তু ইউনূস স্যার মিটিং আমাদের মুখকে ছোট করেছে। আর নরেন্দ্র মোদির কাছে তো ইউনূস কোনো পাত্তাই পায় নাই, ঠিক আছে। ইউনূস তো চীন সফরে গিয়েও মানে ওই চিকেন নেকের কথা বলেছিল, সেভেন সিস্টারের কথা বলেছিল, দিল্লি না ঢাকা, ঢাকা বলে যে এতদিন চিৎচিৎকার করলো, এখন ঢাকা না ঢাকা না দিল্লি, দিল্লি দিল্লি যে মানিয়ে ফেললো বাংলাদেশকে, এটি কি আপনারা বুঝতে পেরেছেন? তো ইউনূস নরেন্দ্র মোদির সাথে মিটিং করে এটি প্রমাণ করতে চেষ্টা করেছে বা প্রমাণ করেছে যে ভারতের ভারতের সাহায্য ছাড়া বা ভারতের সহযোগিতা ছাড়া তার পক্ষে ক্ষমতায় টিকে থাকাই সম্ভব না। হ্যাঁ, ভারতের উপর তার নির্ভরশীলতা থাকতেই হবে, বুঝতে পেরেছেন? এই হচ্ছে আসল কথা। তো ইউনূসের এই মিটিং আমার কাছে খুবই খুব বেশি ফলপ্রসূ হয়েছে বলে মনে হচ্ছে না। তো ইউনূস ইউনূসের নরেন্দ্র মোদীর সাথে ইউনূসের এই মিটিংটা কূটনৈতিক সাফল্য বা বিজয় বলা যাবে না, বরং তার এটি হচ্ছে তার কূটনৈতিক ব্যর্থতা। আমরা আরো কিছু খবরের অপেক্ষায় আছি, এইগুলো নিয়ে আমরা কথা বলবো। তবে একটা জিনিস প্রমাণিত হয়েছে যে ইউনূস শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী অর্থাৎ ভারতের কাছে পরাজয় স্বীকার করেছে। আর শেখ হাসিনাকে তো ভারত কোনো অবস্থাতেই বাংলাদেশে ফেরত দিবে না, কারণ বাংলাদেশের সাথে যে চুক্তি হয়েছে সেই চুক্তিতে স্পষ্ট আছে যে কাউকে যদি বাংলাদেশে ফেরত পাঠানো হয় অথবা ভারতের ভারতের কাউকে যদি বাংলা ভারতে ফেরত পাঠানো হয় আর যদি দেখা যায় যে তার প্রতি কোনো ন্যায় বিচার করা হবে না, তাহলে তাকে ফেরত পাঠানো হবে না। যে জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়ি ভাঙচুর করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িদের উপর হামলা করা হয়েছে হচ্ছে হয়েছে, সেই জায়গায় আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠালে পরে তার ব্যাপারে কোনো সুবিচার করা হবে না, এটা চুক্তিতে স্পষ্ট লিখা আছে। সুতরাং ভারত এটা করবে না, ঠিক আছে। আমরা পরবর্তী খবরের অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন। Love you all.